এই যে আমি নার্সারি দিকে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন এই নার্সারিটা আমি এইদিকে যখন চলে আসি, এই নার্সারিতে বারবার আসি, ঠিক আছে। আজকেও আসলাম নার্সারিতে। এই নার্সারির আশেপাশটা অনেকটা সুন্দর, আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু নার্সারিটার আশেপাশে সবুজের সমারোহ। আমি নার্সারিতে এখনো প্রবেশ করবো না, আমি এখন আশেপাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নার্সারির আশেপাশে কি আছে। এটা হচ্ছে মিরপুর রুট, আমি যেখানে দেখাচ্ছি এটা মিরপুরে যাওয়া যায় মেট্রো রেল স্টেশন দিয়ে, মেট্রো রেল দিয়ে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর যদি অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো কিছু দেখার জন্য আমি সবসময় আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকি। সেজন্য আমি কিন্তু ঢুকে পড়লাম নার্সারির ভিতরে একেবারেই। এখানে এই পাশে দেখে যদি দেখাতে চাই তাহলে দেখতে পাচ্ছেন একটা লোক, মানে কর্মচারী এখানে এই ফুলের গাছে, ফলের গাছে পানি দিচ্ছে। আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে সে কতদিন ধরে এই নার্সারিতে কর্মরত আছেন। আমি তার সাথে কথা বলার চেষ্টা করছি, যদি কথা বলে তাহলে তো জানতে পারবো আমি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নার্সারি নিয়ে একটা ভিডিও করতেছি আমি, হ্যাঁ, এটা আমি ইউটিউবে ছেড়ে দেবো। এই নার্সারিটা আসলে আমার কাছ থেকে খুবই ভালো লাগে, সেজন্যই। আপনি কি এই নার্সারির মালিক?
না,
কর্মচারী না? আচ্ছা, কত ধরে আপনি এখানে কাজ করছেন?
আমরা এখানে 3 মাস।
3 মাস। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ও গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসলে পরিশ্রম করছে, আমাদের দেখতে পাচ্ছেন গাছে পানি দিচ্ছে অনেক সকালবেলায় গাছে পানি দিচ্ছে। গাছ একদম রাস্তার সাথে তো সেজন্য আর কি পানি দেওয়া লাগে, কারণ ধুলাবালুতে গাছের উপরে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে গাছ, সেই জন্য পানি দিচ্ছে। আসলে এই নার্সারিতে আমি পড়ার সময় আসি, এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখনো ভিডিও করছি। দুই পাশে কিন্তু আসলে সুন্দর সুন্দর নার্সারি, ফল ফুলের গাছ আছে অনেক, দেখতে পাচ্ছেন। আমি হেঁটে হেঁটে ভিডিওটা করছি, আমি কিন্তু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এটাও একটা কিন্তু গেট, ঠিক আছে, এটা কিন্তু গেট, এটা হচ্ছে মেট্রো স্টেশনের গেট, দেখতে পাচ্ছেন। এখানে পুলিশের গাড়ি আছে, এখানে মেয়েরাও দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। তো আমি এখন আস্তে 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 ভিতরের দিকে যাচ্ছি, আপনার সঙ্গে থাকুন। আমি এখন বের হয়ে যাচ্ছি, দেখেন আমি এখন বের হব, এই নার্সারি গেট থেকে বের হচ্ছি আমি আস্তে আস্তে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। এই আমি একটু মেন রোডে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আমি এখন চলে যাব, আমি এখন বের হচ্ছি, বের হলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এখন আমি আসলাম আর একটা সুন্দর একটা গাছের এখানে। এই গাছ কিন্তু আসলে বালুর আবরণ পরে গাছের যে সাদা অবস্থা হয়ে গেছে, কিন্তু এই ফুলটা কিন্তু আসলে চকচক করে যদি পানি দেওয়া হয় তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর দেখা যায়। এই লাইনে শুধু ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ফুলের নার্সারি, নার্সারি বাগান। এখানে ফুলের সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোকজন কাজ করছে, চাচা কাজ করতে পারছে। এই যে মরিচ ধরছে, কতটি মরিচ ধরছে এখানে দেখতে পাচ্ছেন। আমার চাচা কাজ করতেছে নার্সারির ভিতরে। আর দেখেন এই যে মরিচ, বললাম না এখানে শুধু এই লাইনটা শুধু ফুলের লাইন, তারপরে কিন্তু এখানে মরিচ আছে। দেখেন কত বড় বড় মরিচ দেখতে পাচ্ছেন। মরিচের অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ ধরছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা মরিচের লাইন, দেখেন ছোট মরিচ, বড় মরিচ, মানে অনেক মরিচ আছে এখানে দেখেন। সে মরিচের নাম কি? কি মরিচ এটা? হ্যাঁ, ডান্ডি মরিচ। চাচা যে কি জানি বললো মরিচের নাম, আসলে বলতে পারলাম না। ঠিক আছে, মরিচের গাছ, বেগুনের গাছ, লাউয়ের গাছ সবই আছে। ফুল তো আছেই, ফুলের তো ভাব নেই, দেখতে পাচ্ছেন। আমি এখন বের হব, আর ওইদিকে যাওয়া সম্ভব না, কারণ আমি সময় স্বল্পতার জন্য ভিডিও করতে পারলাম না। ঠিক আছে, তো আপনারা সঙ্গে থাকবেন, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আপনার বেগুনের গাছ, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি আসলাম আর একটা সুন্দর একটা গাছের এখানে। এই গাছ কিন্তু আসলে বালুর আবরণ পরে গাছের যে সাদা অবস্থা হয়ে গেছে, কিন্তু এই ফুলটা কিন্তু আসলে চকচক করে যদি পানি দেওয়া হয় তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর দেখা যায়। এই লাইনে শুধু ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ফুলের নার্সারি, নার্সারি বাগান। এখানে ফুলের সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখানে অনেক লোকজন কাজ করছে, চাচা কাজ করতে পারছে। যে মরিচ ধরছে, কতটি মরিচ ধরছে এখানে দেখতে পাচ্ছেন। আমার চাচা কাজ করতেছে নার্সারির ভিতরে। আর দেখেন এই যে মরিচ, বললাম না এখানে শুধু এই লাইনটা শুধু ফুলের লাইন, তারপরে কিন্তু এখানে মরিচ আছে। দেখেন কত বড় বড় মরিচ দেখতে পাচ্ছেন। মরিচের অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ ধরছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা মরিচের লাইন, দেখেন ছোট মরিচ, বড় মরিচ, মানে অনেক মরিচ আছে এখানে দেখেন। সে মরিচের নাম কি? কি মরিচ এটা? হ্যাঁ, দান্ডি মরিচ। চাচা যে কি জানি বললো মরিচের নাম, আসলে বলতে পারলাম না। ঠিক আছে, মরিচের গাছ, বেগুনের গাছ, লাউয়ের গাছ সবই আছে। ফুল তো আছেই, ফুলের তো ভাব নেই, দেখতে পাচ্ছেন। আমি এখন বের হব, আর ওইদিকে যাওয়া সম্ভব না, কারণ আমি সময় স্বল্পতার জন্য ভিডিও করতে পারলাম না। ঠিক আছে, তো আপনারা সঙ্গে থাকবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আপনার বেগুনের গাছ, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন আসলাম, এই যে লাউয়ের চারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু লাউয়ের চারা। আর পাশে আছে এই গাছটা কিন্তু ঔষধি গাছ, ঠিক আছে। এই গাছও কিন্তু ঔষধি গাছ। আসলে এই গাছটার নাম কি জানি না আমি, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এটাও কিন্তু ঔষধি গাছ, দেখেন সুন্দর একটা সুন্দর ঔষধি গাছ আমি জানা মতে। তবে এই গাছটার নাম সবাই কিন্তু পরিচিত, সবাই কিন্তু জানে এই গাছটা খুবই উপকারী একটা ঔষধি গাছ, দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই এই গাছের নাম হচ্ছে কি জানি এখন মনে আসতেছে না আমার। যাই হোক, আপনারা অবশ্যই জানেন, কমেন্টসে জানাবেন এই গাছের ঔষধি গাছের নাম কি। এটা কিন্তু একটা এই পাতা যে আছে, পাতা যদি আপনি উপরে মাটির উপরে ফেলে রাখেন, তারপরে কিন্তু ওই পাতা দিয়ে কিন্তু গাছ হয়, ঠিক আছে। ও বুঝছি বুঝছি, আমার মনে হচ্ছে এই গাছটা হচ্ছে পাথরকুচি গাছ, ঠিক আছে। পাথরকুচি গাছ, এটা দেখতে পাচ্ছেন, পাথরকুচি গাছ। আর এই ফুলটার নাম কি, ফুলের গাছের নাম কি অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা আমি জানলাম না, তবে পাথরকুচি আমি চিনি, কারণ ওই পাতা দিয়ে গাছ হয়, ঠিক আছে। আর এটা আমি জানি না, সেজন্য আপনাদেরকে বলতে হবে এই ফুলের নাম কি, ঠিক আছে। এটা তো আমি বলে দিলাম, পাথরকুচি পাতা, পাথরকুচি গাছ, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর দেখা যাচ্ছে এই নার্সারিটা, একবারে মেট্রো স্টেশনের কাছেই। দেখেন দূর থেকে কিন্তু আসলে খুব চমৎকার দেখা যাচ্ছে। আপনাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আসলে ফুল ভালোবাসে না এমন লোক পাওয়া দুষ্কর, সবাই ফুলকে ভালোবাসে, ঠিক আছে। যাই হোক, এখানে অনেক কর্মচারী কাজ করছে নার্সারিতে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, সবাই সঙ্গে থাকুন। আমি এখন চলে আসলাম, এখানে কিছু আমের গাছ আছে, আমের চারা আছে, বড় বড় আমের গাছও আছে এখানে। মোটামুটি একটা দেখা যাচ্ছে, কোনো চিপাই দেখা যাচ্ছে, এটা আম ধরছে। আর এই ফুলটার নাম কি আমি জানি না, আসলে এই গাছটার নাম কি অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। দেখেন এখানে একটা মৌমাছি বসে আছে, মৌমাছি কিন্তু মধু খাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর না? মৌমাছি কিন্তু একবারে মনের সুখে এখানে মধু খাচ্ছে। আসলে মৌমাছি তো মৌমাছি, মৌমাছি যে মধু আহরণ করার জন্য কিন্তু এই ফুলের উপরে বসে আছে, দেখতে পাচ্ছেন এই যে উঠতেছে। আমি কিন্তু আপনাকে দেখাতে পাচ্ছি, এই দেখেন এই যে মৌমাছি কিন্তু আমার কাছে আসতেছে। যাই হোক, এই ফুলের গাছের নাম কি আমরা অবশ্যই যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক কিন্তু সব ইয়ার ওষুধি গাছও আছে এখানে, দেখা যাচ্ছে সিমের গাছ। এটা অবশ্য আমি চিনি, এটা সিমের গাছ, দেখতে পাচ্ছেন সিম গাছ, ঠিক আছে। এই সিম গাছ আমি যার নাম বেঁধে আপনাদের বলতে পারছি। সবাই আমার সাথে থাকবেন। আর দেখি একটা আমের কাছে যাব। আমি এখন চলে আসলাম এই আমের গাছের কাছে। দেখেন এই যে আম ধরছে, দেখতে পাচ্ছেন আম, কত সুন্দর আম আরো ধরছে। এটা মনে হয় 12 মাসি আম বলে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন আমের মূল আসছে এবং কি আমও ধরছে কিন্তু মাশাআল্লাহ, অনেক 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 আমি ধরছে আর কি। মূল হয়ে তারপরে তো মুকুল আসছে, আম ধরছে, সুন্দর সুন্দর আম, ছোট ছোট এগুলো অবশ্য বড় হলে দেখা যাবে কতটুকু মিষ্টি। তবে মাশাআল্লাহ দুই একটা ধরলেও মনে করেন যে 12 মাসে আম বলা যেতে পারে। আরো আমি ওষুধি গাছ, ফলের গাছ দেখাবো, আমার সঙ্গে থাকুন। আমি এখন দেখানোর চেষ্টা করব এই নার্সারি যে হাতের ডান দিকে যে গাছগুলো আছে, গাছগুলো আসলে উপরে বালুর আবরণ পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে সবুজ রঙের গাছ থাকার কথা, কিন্তু বালুর আবরণ পড়ে, ধুলা বালুর আবরণ পড়ে কিন্তু সাদা হয়ে গেছে। তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার লাগতেছে, ঠিক আছে, অনেক চমৎকার লাগতেছে।
আপনার সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি আরো সুন্দর সুন্দর গাছ। এখানে একটা গাছে আমার চোখে পড়লো একটা বেগুন গাছ। সেই বেগুন গাছে আসলে বেগুনগুলো ধরছে, লম্বা লম্বা বেগুন। এটা সব ময়মনসিংহের বেগুনের মতো লাগতেছে। এই যে দেখেন, আমি যদি এবার কাছে নিয়ে দেখাতে চাই, এটা কিন্তু বেগুন। এই দেখেন, এটা কিন্তু বেগুন। বেগুনের চারা আছে এখানে। দেখেন বেগুনের চারা, যে বেগুন ধরে আছে। তবে উপরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা বালু পড়ছে, সেজন্য কিন্তু এই যে আমাদের যে ভাই আছে একটা কর্মচারী, সে কিন্তু পানি দিচ্ছে গাছের উপর দিয়ে, যাহাতে আপনার গাছগুলো ভালো থাকে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, ফুলের গাছ আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফুলের গাছ বা ফুলের গাছের নাম আমি বলতে পারবো না, ঠিক আছে। যাই হোক, এখানে ওষুধি গাছ আমি দেখানোর চেষ্টা করব, দেখি কোথায় কি গাছ আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আবারও আমি ঢুকলাম আরেকটা গেটে দিয়ে, আরেকটা গেট দিয়ে, নার্সারি গেট। এখানে দেখেন সুন্দর একটা, এটা মনে হয় লেবুর গাছই হবে। লেবুর গাছে লেবু ধরে আছে। আমি কিন্তু একবার মাঝখান দিয়ে চলে যাচ্ছি নার্সারির ভিতরে। আমি আশেপাশে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ আছে এখানে, ওষুধি গাছ সহ আছে। তো আপনারা যদি আসতে চান তাহলে অতি সহজে এই নার্সারিতে আসতে পারবেন, কারণ এটা উত্তরা উত্তর যে মেট্রো রেল স্টেশন আছে তার হাতের ডান পাশেই, মিরপুর রোডে যাওয়ার হাতের ডান পাশে কিন্তু এটা নার্সারিটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই ফুল। এটা কি ফুল আমি জানি না আসলে, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এই ফুলের গাছটার নাম কি এবং ফুলের নাম কি, ঠিক আছে, অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার সঙ্গে থাকুন, আরো কিছু সুন্দর সুন্দর ফুল, ফল এবং ওষুধি গাছ দেখানোর চেষ্টা করব।